সাত মাস আগে থেকে এই লিফলেট বিতরণ শুরু করছি ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে, এবং আমাদের এই প্রক্রিয়া চলমান রয়েছে। আগামী দিনেও নির্বাচনের আগ পর্যন্ত আমাদের এই প্রক্রিয়া চলমান থাকবে ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফা নিয়ে আজকের এই দশ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক এই লিফলেট বিতরণ এবং আমাদের লিফলেট বিতরণ শেষে আমাদের একটি সংক্ষিপ্ত সভা রয়েছে। আমরা মানুষের দ্বারে দ্বারে এবং মানুষের দৌড়ে দৌড়ে আমরা এই একত্রিশ দফা পৌঁছে দিতে চাই এবং আগামী দিনে যাতে আমাদের ধানের শীষকে বিজয় করে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমাদের এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনে রাষ্ট্র গঠনের সমস্ত প্রক্রিয়া এবং এই দফার মধ্যে রয়েছে মানুষের ভাত ও ভোটের সব কিছু এবং আগামী দিনে কৃষকের যে সহজ সুলভ ঋণ, মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের ফ্যামিলি কার্ড সব রয়েছে এই একত্রিশ দফার মধ্যে। এবং এই একত্রিশ দফা আগামী দিনে আমাদের সফল হলে আমাদের ধানের শীষকে বিজয় করবে ইনশাআল্লাহ। লিফলেট বিতরণের মাধ্যমে আমরা সাধারণ জনগণকে বোঝাতে চাই যে বিএনপি আগামী দিনে গণমানুষের দল, বিএনপি আসলে মানুষের ভোট ও ভাতের নিশ্চয়তা পাবে এবং আগামী দিনে বিএনপি আসলে মানুষের ঘরে ঘরে চাকরির সুবিধা পাবে, বেকারত্ব দূর হবে এবং বৃদ্ধ ভাতা সমস্ত কিছুই আমাদের এই একত্রিশ দফার মধ্যে রয়েছে এবং আগামী দিনে একত্রিশ দফা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, ধানের শীষের বিজয় হবে। পিয়ার পদ্ধতি আসলে এটা সবসময় আমরা বলি যে বক্তব্যের মাধ্যমে বলি যে পিয়ার পদ্ধতি একটা পিছনের রাস্তা দিকে আসা, যাদের যোগ্যতা নাই তারাই পিয়ার পদ্ধতি নিয়ে এটা আলোচনা করে।
ধরেন এটি হাতে লন, আফার লাগে হাতে লন।
হাত দেওয়া লাগবে না।
ভাই, আপনি এই পেশে গেলে মনে হয় ভালো হইতো।
জিয়া সারা বাংলায় তারেক জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খালেদা জিয়ার পক্ষ। লড়াই করো।